স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
এই যে টেস্ট করাবেন, এই টেস্টের মাধ্যমে কি কি রেজাল্ট আসবে, কোন কোন বিষয়ে আর কি টেস্ট করবেন? ডাক্তার শরীফ স্যার, আপনি আমাদেরকে আন্তরিকভাবে এই বিষয়টা আমাদেরকে জানান।
ধন্যবাদ মিস্টার আবু সাইদ, আপনি একটি সুন্দর প্রশ্ন করেছেন যে আসলে এটা হলো একটি quantum resonance magnetic analyser machine, যার মাধ্যমে আমাদের হাতের তারার মধ্যে আমাদের পুরো দেহের সুইচগুলো এখানে, মানে এই হাতটা যখন আপনি এই মেশিনের উপর রাখবেন, আপনি মেশিনের উপরে ভিডিওটি ধরুন, দেখেন এখানে একটা হাতের চিহ্ন দেওয়া আছে। উনি যখন এটার উপরে হাত রাখবেন, আপনি হাত রাখুন, বাম হাত, বাম হাত, বাম হাতটা রাখুন। ইয়েস, এটা যখন রাখবেন দেখেন লাল লাইট কিন্তু সবুজ হয়ে যাবে। দেখেন আপনি আঙুলটা ফাঁকা করুন, দেখেন এখন কি সবুজ দেখা যাচ্ছে?
জি জি জি।
তার মানে হলো সবুজ, তার মানে হলো ও সিগন্যাল গ্রহণ করেছে।
আগে যে লাল লাইট ছিল সেটা জি।
এবং এখন এটার মাধ্যমে আপনি এদিকে আসুন, দেখুন আমাদের এইটাকে এই যে মেশিন ল্যাপটপ এবং আমাদের এই মেশিনের মাধ্যমে ওনার এখন পুরো বডিটা আমরা চেক আপ করবো। ঠিক আছে, আমরা এখন শুরু করতে পারি। স্টার্ট, এখানে আপনি স্টার্ট দেবেন। এই যে স্টার্ট করলাম। ইয়েস, আপনি লম্বা লম্বা শ্বাস নেবেন। ওকে, আপনার নাম কি? Mister Babul Hossain. Mister Babul Hossain, আপনি কোথা থেকে এসেছেন?
আমি দক্ষিণ কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে এসেছেন। আপনি পেশায় কি করেন?
পেশায় মানে ছোটখাটো ব্যবসা আছে।
Very good. তো তিনি একজন ব্যবসায়ী, আপনি দেখেন তিনি একজন ব্যবসায়ী, উনি হার্ট ডিজিজের সমস্যা ভুগছেন। আজকে উনি আমাদের কাছে এসেছেন, আমরা ওনার পুরো বডিটা এখানে চেক আপ করবো। এখানে আমরা প্রায় পঁয়ত্রিশটা টেস্ট করবো। তো আপনি প্রস্তুত?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা রেজাল্ট আসবে স্যার।
ইয়েস, পঁয়ত্রিশটা রেজাল্ট। দেখুন, আমরা শুরু করেছি, আপনি দেখেন আমাদের ডিভাইস কাজ শুরু করেছে।
জি জি জি।
প্রথমে ওনার হার্টের হার্টের স্ক্যান হচ্ছে।
জি জি জি।
আপনি হার্টের দেখেন, এই যে হার্টের ছবিটা দেখা যাচ্ছে। ওকে, হার্ট স্ক্যান হচ্ছে। এরপরে দেখবেন কিছু সময় এইখন লাং, দেখেন লাং চলে আসছে, পুরো আপনার রেসপিরেটরি সিস্টেমটা এখন ওনার স্ক্যান হবে। এরপরে দেখেন পর্যায়ক্রমে আরও একটা আসবে, দেখতে থাকুন।
এ তো অনেক ডিজিটাল সিস্টেম মনে হচ্ছে।
এটা হলো চিকিৎসা বিজ্ঞানের একটা আধুনিক ডিভাইস। এ দেখেন, এটা হলো হোল স্টোমাক।
জি জি জি।
পুরো স্টোমাক, ওনার পেটের মধ্যে কি আছে, গ্যাস্ট্রোইনাল ফাংশন, গ্যাসের সমস্যা কি আছে, ওনার পাইলস আছে কিনা, ওনার এই যে দেখেন লিভার, ওনার লিভারে কি সমস্যা আছে, ওনার লিভারে ফ্যাটি লিভার কিনা, লিভারে চর্বি কিনা, হ্যাঁ, এই সব কিছু আজকে আমরা ওনার রেজাল্টগুলো আমরা পাবো। দেখেন এটা স্ক্যান হচ্ছে।
জি জি।
এবং আপনি এখানে লক্ষ্য করবেন, এখানে যে লাল চিহ্নগুলো দেখা যাচ্ছে, এই লাল চিহ্নগুলো হচ্ছিল দেহের আকু পয়েন্ট বলে এটাকে।
জি জি জি, জি জি জি।
চায়নাতে এই পয়েন্টের উপর ওরা ট্রিটমেন্ট করে এবং এর দিয়ে রোগ ডিজিজগুলো দেখেন যে কিডনি ফাংশন দেখা যাচ্ছে।
জি জি। জি জি জি।
এই যে দেখেন, এটা এটা হলো আপনার লার্জ ইন্টেস্টাইন। আমাদের যে নাড়ি ভুঁড়ি আছে না, যেখান থেকে আপনার বাথরুমটা আসে জমা হয়, এটা লার্জ ইন্টেস্টাইন, এবং এখান থেকেই বাথরুম চলে আসে।
জি জি জি।
ওকে।
জি জি।
এবং আপনি দেখতে থাকেন, এরপরে আসবে আরো কয়েক, এই দেখেন হাড়ের ইয়েস, ওনার হাড্ডির মধ্যে যে জয়েন্ট, জয়েন্টের মধ্যে ওনার কতটুকু ফ্লুইড আছে, ক্যালসিয়াম কেমন আছে, ম্যাগনেসিয়াম কেমন আছে, ওনার আর্থ্রাইটিস আছে কিনা, রিউমেট্রিক আর্থ্রাইটিস আছে কিনা, অস্টিওপোরোসিস আছে কিনা দেখাবে।
পর্যায়ক্রমে পর একটা আসছে। জি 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 জি
এই যে দেখেন মেরুদণ্ড, ওনার যে মেরুদণ্ডের হাড়ের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, এটা সম্পূর্ণ কিছু আপনার স্ক্যান হচ্ছে।
জি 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 এ তো সিটি স্ক্যানের মতো দেখছি সব রেজাল্টগুলো চলে আসছে।
এবং ইয়েস ইয়েস এটা এক এটা এক ধরনের সিটি স্ক্যান মেশিনেরই আপনি শর্ট ভার্সন বলতে পারেন।
জি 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 জি
যেমন আগে আমরা সাদা কালো টিভি দেখতাম, এখন সাদা কালো টিভি নাই, সবার হাতে ফোন। এই যে দেখেন এখানে ব্রেনের স্ক্যান হচ্ছে, এইটা এখন ওকে হয়েছে, আমরা এটা এখন ওকে করব।
জি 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 জি
এরপরে আমরা সেভ করব এটাকে।
জি
সেভ দেওয়ার পরে এটা আপনার এখন অ্যানালাইজ করতে থাকবে। আপনি লাইনে থাকুন, আপনি ধরে রাখুন। দেখেন এটা পুরো রেজাল্টটা চলে আসবে। রেজাল্ট চার্টটাও আমি আপনাদেরকে দেখাবো। একটা চার্ট দেখালে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে কি ঘটতে যাচ্ছে।
জি জি
এই এই ধরনের মেশিন যখন আমাদের বাংলাদেশে প্রত্যেক ঘরে ঘরে আসবে, তখন মানুষকে তো আর হসপিটালে যেতে হবে না, এখান থেকে মানুষ অনেকগুলো টেস্টের রেজাল্ট পেতে পারবে।
জি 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 একবারে পঁয়ত্রিশটা রেজাল্ট পেয়ে যাবে।
পঁয়ত্রিশটা রেজাল্ট আসবে। এই যে দেখুন এখানে একটা চার্ট চলে আসছে।
এই যে অলরেডি। জি জি জি
এই দেখেন যে কার্ডিওভাস্কুলার, দেখতে পাচ্ছেন তো, কার্ডিওভাস্কুলার অ্যানালাইসিস রিপোর্ট।
জি জি
এইদিকে দেখেন আপনার প্রায় এই যে এক থেকে শুরু করে ওনার পঁয়ত্রিশটা রিপোর্টের রিপোর্টের একটা লিস্ট চলে আসছে, যেটা আমরা পর্যায়ক্রমে দেখব।
জি জি জি
আর এখানে যে কালারগুলো আছে, কালারগুলো দিয়ে মূলত বোঝানো হচ্ছে রুগীদের বোঝার জন্য। যে সবুজ রংটা মানে হলো গ্রিন, গ্রিন রঙের মধ্যে যদি কালো যে তীর চিহ্নটা দেখা যাচ্ছে না, ওইটা যদি থাকে তার মানে হলো ওই অর্গানটা ভালো আছে। যদি এটা কোনো কারণে ব্লুর মধ্যে আসে তার মানে ওটা আক্রান্ত হয়েছে, গুড, মানে একশো পার্সেন্ট ঠিক।
সবুজটা থাকলে পুরোপুরি ভালো। জি।
যদি ব্লুর মধ্যে যায় তার মানে কিছুটা আক্রান্ত হয়েছে।
আক্রান্ত ইও
যদি ইয়েলো কালার হলুদের মধ্যে যায় তার মানে সেটা একটা ডিজিজে রূপান্তরিত হয়েছে রোগে, তাকে অবশ্যই চিকিৎসা নিতে হবে।
জি জি আর রেড সিগন্যাল মানে ওটা বিপজ্জনক।
আর যদি রেডে যাওয়া মানে হলো খুব সিরিয়াস অবস্থা অবশ্যই।
হুম।
তাহলে আপনি এটা বুঝতে পারলেন যে
জি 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 স্যার, হ্যাঁ।
যে এটা আসলে এমন একটা মেশিন যে ডিভাইসের মাধ্যমে আপনি আপনার পুরো বডিকে চেক আপ করতে পারেন এবং আপনি দেখবেন পঁয়ত্রিশটা টেস্ট করতে আপনাকে হসপিটালে প্রায় মিনিমাম বিশ হাজার টাকা গুনতে হবে, সেখানে সেটা মাত্র আমরা দুই হাজার টাকায় একটা মানুষের পুরো বডি চেক আপ করে দিচ্ছি।
জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা অত্যন্ত সুখবর বাঙালির জন্য।
জি জি
আয়ুশ ফার্মা বিডির মাধ্যমে আমরা এটা বাংলাদেশে এই সার্ভিসটা দিয়ে আসতেছি।
আমরা সবচেয়ে একটা ভালো দিক পাইছি যে আমাদের টিমে আমাদের একজন বিশিষ্ট ডাক্তার, বাংলাদেশের সেরা মানের একজন ডাক্তার, ডাক্তার শরীফ আহসান স্যার আছেন, যিনি আমাদেরকে মানে সঠিক দিক নির্দেশনামূলক টেস্ট, বিভিন্ন রোগীর যে সিমটমগুলো পর্যালোচনা করে মানুষকে সচেতন করছেন, ভালো ট্রিটমেন্ট দিচ্ছেন, যেটা সমাজ এবং মানুষের ব্যাপক উপকারে আসছে।
জি ইয়েস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি অনেক বড় ডাক্তার না, আমি এখন পর্যন্ত মানে শিখতেছি, মানে চিকিৎসা বিজ্ঞানে শেখার কোনো শেষ নাই।
জি জি স্যার, আমরা তারপরেও আমরা যতটুকু যতটুকু বুঝছি।
বুঝলেন, আমি মনে করি যে আমি এখনও স্টুডেন্ট এবং সারা জীবন স্টুডেন্ট থাকবো। এখানে আমার মূলত উদ্দেশ্য হলো মানুষ যেন অনেক সহজে, অনেক সহজলভ্যে মানুষ চিকিৎসাটা পায়।
জি জি
তাহলে মানুষের অন্তত অর্থনৈতিকভাবে মানুষ চিকিৎসার পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে।
জি জি
তা আমি যদি একটা মানুষকে দুই হাজার টাকায় পুরো বডি চেক আপ করে দিতে পারি তাহলে তার অনেক টাকা বেঁচে গেল।
জি জি জি
এটাই মানুষের সমাজের সেবার কল্যাণে মূলত আমরা কাজ করি। তো আপনাদেরকে আবু সাইদ ভাই আজকে এই প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছেন, ওনাকে আমাদের আয়ুষ ফার্মার পক্ষ থেকে ধন্যবাদ।
জি জি জি
তো আপনারা ওনার মাধ্যমে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সেবা নিতে পারেন।
জি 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 আপনাকেও অনেক ধন্যবাদ স্যার, আপনার এই সুনির্দিষ্ট অনেক মূল্যবান পরামর্শ দেওয়ার জন্য।
আপনাদের সকলকে আমাদের ইয়েস ধন্যবাদ। জি ঠিক আছে,
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বাবুল ভাইকেও আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
জি আল্লাহ হাফেজ।
আপনাকে অনেক ধন্যবাদ।